আমার জন্য দোয়া হয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। মঞ্চে আসা প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আলোচনা নিয়ে আসছেন প্রাথমিক শিক্ষক সমিতি কালীগঞ্জ উপজেলা।
শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা, সমাজের দর্পণ, সাংবাদিক ভাইয়েরা, জাতি গড়ার কারিগর শিক্ষকবৃন্দ এবং বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে ছাব্বিশে মার্চ বাংলাদেশ স্বাধীনতার জন্য আত্মদানকারী বীর মুক্তিযোদ্ধাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমি আজকের অনুষ্ঠানের আয়োজক যারা আছেন সেই আমাদের জননেতা জনাব হামিদুল ইসলাম হামিদ, তার কল্যাণ কামনা করছি। সাথে সাথে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সবাই।
এবং মাদ্রাসা এবং মাধ্যমিক বিদ্যালয়ের সকল মুক্তিযোদ্ধা, সাংবাদিকবৃন্দ, নেতৃবৃন্দ যারা আজকের
মঞ্চে উপস্থিত কলেজের অধ্যক্ষ
ইনশাআল্লাহ এখানে সরবরাহ করবো। সকলকে ধন্যবাদ। পর্যাপ্ত চেয়ার আছে, বসার ব্যবস্থা আছে, আপনারা সকলে বসে পড়েন।
সম্মানিত সভাপতি, সম্মানিত আহ্বায়ক নেতৃবৃন্দ, সম্মানিত বিভিন্ন স্তরের মানুষ,
আমাদের এই অনুষ্ঠানটা অত্যন্ত সুন্দর হবে, ভালো হবে।
সাংবাদিক দলের উপস্থিতিতে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা শাখার নায়েবে আমির।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিবেক, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, সকলের প্রতি আসসালামু আলাইকুম। পরিষ্কার হয়ে গেছে, জাতিকে বিভক্ত করার পরিস্থিতিতে জামাতকে, বিএনপিকে ঐক্যবদ্ধ থাকতে নতুন বাংলাদেশ নতুন করে এই নেতৃত্বের মাধ্যমে।
আমরা আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ হামিদুল ইসলাম হামিদের কথা আপনারা আশা আমরা আশা করি।
একটা সমাবেশ মঞ্জুর করেন। যারা কবরবাসী হয়ে গেছে সবাইকে মাফ করে দেন। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আলোচনা নিয়ে আসছেন প্রাথমিক শিক্ষক সমিতি কালীগঞ্জ উপজেলা। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আলোচনা নিয়ে আসছেন প্রাথমিক শিক্ষক সমিতি কালীগঞ্জ উপজেলা।
শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা, সমাজের দর্পণ, সাংবাদিক ভাইয়েরা, জাতি গড়ার কারিগর, শিক্ষকবৃন্দ এবং বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে ছাব্বিশে মার্চ বাংলাদেশ স্বাধীনতার জন্য আত্মদানকারী বীর মুক্তিযোদ্ধাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমি আজকের অনুষ্ঠানের আয়োজক যারা আছেন সেই আমাদের জননেতা জনাব হামিদুল ইসলাম হামিদ, তার কল্যাণ কামনা করছি। সাথে সাথে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সবাই।
এবং মাদ্রাসা এবং মাধ্যমিক বিদ্যালয়ের সকল মুক্তিযোদ্ধা, সাংবাদিক বৃন্দ, নেতৃবৃন্দ যারা আজকের
মঞ্চে উপস্থিত কলেজের অধ্যক্ষ
ইনশাআল্লাহ এখানে সরবরাহ করবো। সকলকে ধন্যবাদ। পর্যাপ্ত চেয়ার আছে, বসার ব্যবস্থা আছে, আপনারা সকলে বসে পড়েন।
সম্মানিত সভাপতি, সম্মানিত আহ্বায়ক নেতৃবৃন্দ, সম্মানিত বিভিন্ন স্তরের মানুষ,
আমাদের অনুষ্ঠানটা অত্যন্ত সুন্দর হবে, ভালো হবে।
সাংবাদিকগণের উপস্থিতিতে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা শাখার নায়েবে আমির।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিবেক সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, সকলের প্রতি আসসালামু আলাইকুম। পরিষ্কার হয়ে গেছে, জাতিকে বিভক্ত করার পরিস্থিতিতে জামাতকে বিএনপিকে ঐক্যবদ্ধ থাকতে নতুন বাংলাদেশ নতুন করে এই নেতৃত্বের মাধ্যমে।
আমরা আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ হামিদুল ইসলাম হামিদের কথা আপনারা আশা আমরা আশা করি
إنك على كل شيء قدير। আল্লাহ আল্লাহ একটা জিনিস সামনে করে নিয়ে আল্লাহ একটা সমাবেশ মঞ্জুর করেন। আল্লাহ, আমাদের পূর্বপুরুষ যারা কবরবাসী হয়ে গেছে সবাইকে মাফ করে দেন।
এবং মাদ্রাসা এবং মাধ্যমিক বিদ্যালয়ের সকল মুক্তিযোদ্ধা, সাংবাদিক বৃন্দ, নেতৃবৃন্দ যারা আজকের।
মঞ্চে উপস্থিত কলেজের অধ্যক্ষ।
ইনশাআল্লাহ এখানে সরবরাহ করবো। সকলকে ধন্যবাদ। পর্যাপ্ত চেয়ার আছে, বসার ব্যবস্থা আছে, আপনারা সকলে বসে পড়েন।
সম্মানিত সভাপতি, সম্মানিত আহ্বায়ক নেতৃবৃন্দ, সম্মানিত বিভিন্ন স্তরের মানুষ,
আমাদের অনুষ্ঠানটা অত্যন্ত সুন্দর হবে, ভালো হবে।
সাংবাদিকগণের উপস্থিতিতে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা শাখার নায়েবে আমির।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিবেক সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, সকলের প্রতি আসসালামু আলাইকুম। পরিষ্কার হয়ে গেছে, জাতিকে বিভক্ত করার পরিস্থিতিতে জামাতকে বিএনপিকে ঐক্যবদ্ধ থাকতে নতুন বাংলাদেশ নতুন করে এই নেতৃত্বের মাধ্যমে।
আমরা আমাদের প্রধান অতিথি জনাব মোহাম্মদ হামিদুল ইসলাম হামিদের কথা আপনারা আশা আমরা আশা করি।
إنك على كل شيء قدير. আল্লাহ একটা সমাবেশ মঞ্জুর করেন। হ্যাঁ, আমাদের যারা কবরবাসী হয়ে গেছে সবাইকে মাফ করে দেন।
এটা বাদ পড়ে গিয়েছে, এটা বাদ পড়ে গিয়েছে। মামা কাজল, কাজল, এই পিন্ডু কাকা, পিন্ডু কাকা, ওই সামনে দুইজন সাংবাদিক পাইনি। ওই যে সোহেল ভাই, ওই যে রানা, রানা ভাই আছে না, ওই যে এমনি চলে আসেন। এই পাশে গিয়েছেন? হ্যাঁ, মহিলারা চলে গিয়েছে। হায়দার স্যাররা ওই যে
গেট লাগিয়ে দিলি তো গেট।